বাসায় মেহমান ডাইকে আইনা আমি চেয়ারে বসে রইলাম আর মেহমান দাঁড়ায় রইছে। এই হলো আপনাদের শিক্ষা দীক্ষা। চরম বেয়াদবি, চরম বেয়াদবি। এটারই বলে ক্ষমতার অপব্যবহার। হ্যাঁ, চেয়ার ছেড়ে দাঁড়ানো যাবে না, স্যার দাঁড়ায় রইছে পিছনে। হ্যাঁ, সলিমুল্লাহ স্যার পিছনে দাঁড়ানো আর উনি বসা। সবাই স্যারকে জিজ্ঞেস করতেছে, আপনি এটা মাইনা নিলেন কেন? উনি বলতেছে, আমি কি করুম, আমি তো মেহমান, আমারে দাওয়াত করে নিয়ে গেছে। এখন দাওয়াত করে নিয়ে যায়া হোস্ট যদি চেয়ারে বসে থাকে আর যদি আমার চেয়ার না দেয় বসতে, আমি কি করতে পারি? চরম বেয়াদবি, চরম বেয়াদবি। আসসালামু আলাইকুম। শাওয়ান, শাওয়ান মানে শ্রাবণ, শ্রাবণ মাস থেকে শাওয়ান মাস। মেরি নয়না সাवन भादो फिर भी मेरी मन प्यासा, फिर भी मेरी मन प्यासा। গাইতে পারলাম না। আমার দুই চোখ শ্রাবণ ভাদো, শ্রাবণ মাস ভাদ্র মাস, তাও আমার মনের মধ্যে তৃষ্ণা। এই তৃষ্ণা কার জানেন? ভালোবাসার তৃষ্ণা। শাওন আমাদের স্যারের ওয়াইফ। কোন স্যার চিনছেন তো আপনারা? হ্যাঁ চিনেন, বাংলাদেশের একমাত্র রাইটার যিনি লেখে প্রচুর টাকা আয় করছেন, প্রচুর। এফডিসিতে যখন শুটিং করতেছিল, আমার নিজের চোখে দেখা, আমি হুমায়ুন স্যারের কথা বলতেছি। ওইখানে প্রকাশনী থেকে, প্রকাশনীর মালিক যারা বই প্রকাশ করে, ওই মালিক দুইজন খামে বইরায় এরকম মোটা খাম টাকা নিয়ে বসে রয়েছে। উনি বলতেছে, মানে স্যার বলতেছে যে আমি কিন্তু আগামী 2 বছর তোমাকে বই দিতে পারবো না, আমি লিখতে পারবো না, আমি সিনেমা নিয়ে ব্যস্ত, পরপর 2টা ছবি করব। স্যার আপনি 5 বছর পর দিয়েন, সম্মানীটা রাখেন, এরকম। তো ওনার প্রতি শ্রদ্ধা, সবাই শ্রদ্ধা আছে, ওনার অনেক ভক্ত। আর ওই শ্রদ্ধার কারণে, ভক্তির কারণে শাওন, ওনার ওয়াইফ শাওন, ওনার প্রতি একটা ভক্তি শ্রদ্ধা সবাই আছে, হ্যাঁ কম বেশি সবাই আছে। উনি অভিনেত্রী, অভিনয় করেন। কেমন অভিনয় করে আমি ঠিক দু একটা নাটক দেখছি ওনার, আমার কাছে সেই আপ টু the mark মনে হয় নাই। আমার অভিনয় করে আর কি, আর ঠিক আছে, এরকম সুযোগ পাইলে স্যারের ছত্র ছায়ায় একটা শিল্পী হওয়া কোনো ব্যাপারই না। যাই হোক, বর্তমানে দেখেন কত বড় সম্মান ওনার। উনি উপদেষ্টা, আইন উপদেষ্টার শাশুড়ি, শাশুড়ি আম্মা, আমাদের আসিফ নজরুল স্যারের শাশুড়ি আম্মা, চিন্তা করছেন কত বড় সম্মান ওনার। কিন্তু ওনার মনে যে ওই যে তৃষ্ণা পিপাসা আপার জন্য, আপার জন্য ওনার মন কাঁদে, সত্যিই কাঁদে। কারো ভালোবাসা তো আর আমরা যা বাধা দিতে পারি না, তাই না? আইন কইরা কি ভালোবাসা, এরে কম ভালোবাসবেন, এরে বেশি ভালোবাসবেন, এগুলো আইন কইরা কি হয়? মন যেখানে থাকে ওইখানে তো কারো হাত পৌঁছায় না। মন যেখানে থাকে ওইখানে কারো হাত পৌঁছায় না। তাহলে কি কইরা মনের গলা টিপা ধরবেন? ধরতে পারবেন না তো। ওনার মন চায় আপাকে, শেখ হাসিনাকে। হ্যাঁ, ওনার মন থেকে সম্মান যায়। দেখেন হয়তো 5 তারিখের পরে অনেকগুলা রোজা রাখছেন, নামাজ পড়ছেন, আল্লাহর কাছে কান্নাকাটি করছেন যে আল্লাহ আমার আপাকে দেশে ফিরে দাও। হ্যাঁ, ওনার কাছে যা প্রশ্ন করেন যে আপা, আপনার আপা আপনার কাছে কেমন, উনি কি বলবেন জানেন? যে এই যে দেখেন এক টুকরা সোনা, মনে করেন ওনার কানের দুল বা গলার চেইন টেন খুইলা, এই যে স্বর্ণগুলো আমি যদি এখন ডাস্টবিনে ফেলে দিই বা কাদার মধ্যে ফেলে দিই, ধরেন ডাস্টবিনে ফেলে দিই, স্বর্ণ কি স্বর্ণ থাকবে না? স্বর্ণ স্বর্ণই থাকবে, উঠে আবার ধুইয়া গলায় দেওয়া যাবে, স্বর্ণ নষ্ট হবে না। কাদায় ফেলেন আর ডাস্টবিনে ফেলেন। ওনার আপা ওনার কাছে সেই সোনার টুকরা, এখন সেই সোনার টুকরারে ডাস্টবিনের মধ্যে কেউ নিয়ে আসবে, আবার বই মেলায়, হায় হায়, বই মেলা তো ওনাদের সম্পত্তি, তাই না? ওনারাই তো বাঁচায় রাখছেন এই দেশে বই মেলা, এই যে বুদ্ধিজীবীরা, ওনাদের বই মেলায় উনি এখন ওই বই মেলা যাবে কি করে, তাই না? আপার ছবি ডাস্টবিনে, এটা উনি মাইনা নিতে পারবে? মাইনা নিতে পারবে না। অনেক কষ্ট পাইছে, অনেক কষ্ট পাইছে, যার জন্য প্রতিবাদ করছে নিজের ফেসবুক থেকে। এই দৃশ্য উনি দেখতে চায় নাই। উনি বলছে যে ওনার পাশে দাঁড়ায় যারা ছবি তুলছে এটা ঠিক করে নাই, ওনারা কবিতার কথা বলতে পারতো, রবীন্দ্রনাথের কথা বলতে পারতো, নজরুলের কথা বলতে পারতো, তাই না? শ্যামা সঙ্গীত গাইতে পারতো, আর অন্য কিছু করতে পারতো, কিন্তু ওনারা ওই ডাস্টবিনের সামনে যায় থুতু ফেলতেছে বা কাগজের টুকরা ফেলতেছে, এটা উনি মাইনা নিতে পারেনি। অনেক কষ্ট পাইছে, অনেক কষ্ট পাইছে। এই কষ্ট থেকে উনি প্রতিবাদ করছে, কিন্তু এই প্রতিবাদের পরে উনি আবার আলোচনায় চলে আসছে। গত 4-5 মাস কিন্তু আলোচনার বাইরে চলে গেছিল, আবার আলোচনায় চলে আসছে। এখন প্রশ্ন দাঁড়াইছে, আচ্ছা ওনার তো ভাসুর ওই যে জাফর সাহেব, ওই যে বিজ্ঞানী, মানুষ আর বানর, বানর থেকে মানুষ হয়েছে যে ওই বিজ্ঞানী, উনিও কিন্তু বলে যে ইউনিভার্সিটি এলাকায় যাওয়া যাবে না, কারণ ওই যে রাজাকার, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার বলছে, এই জন্য যাওয়া যাবে না। উনিও ওই এলাকায় বইমেলায় উনিও যাইতে পারবেন না ডাস্টবিনে।
ওনার পুরো পরিবারটাই দেখি বুঝছেন শেখ হাসিনার অনেক ভক্ত, কিন্তু ওনার পরিবারের তো একটা অংশ আসিফ নজরুল সাহেব, উনি কি ভক্ত? না, উনি বোধহয় ভক্ত না। না, ভক্ত ভক্ত, ওনার আগের স্ট্যাটাসগুলো তো দেখছি, হ্যাঁ উনিও ভক্ত। এই মুহূর্তে ভক্ত কিনা, মানুষ তো পরিবর্তন হয়, চেঞ্জ হয়, মানুষ ধর্ম চেঞ্জ করতে পারে, দল চেঞ্জ করতে পারবে না কেন? পারবে, কোনো ব্যাপার না। যে যখন ঘুম থেকে ওঠে তার জন্য তখন সকাল, কিন্তু ওনার জন্য সকাল হয়েছে কিনা আমি জানি না। ওনারা জামাই শাশুড়ি কথা হয়, হয় না? না হয় না, কনফার্ম থাকেন, হয় না। ওই যে আমাদের যেমন সামাজিকতা, গরিবের ঘরে শাশুড়ি আম্মা কেমন আছেন, পায়ে ধরে সালাম করা, এগুলা বোধ হয় না। যদি হয়, জামাই সম্মানের কারণেই তো চুপ থাকা উচিত ছিল, ছিল না ভাই? যে আমার মেয়ের জামাই এখন উপদেষ্টা, আইন উপদেষ্টা, আমি যদি এখন এই যে শেখ হাসিনার জন্য কান্নাকাটি করি, আমার জামাই তো শেখ হাসিনার বিরুদ্ধে যায়া একটা বিপ্লবের মাধ্যমে, একটা অভ্যুত্থানের মাধ্যমে যায়া এখানে চেয়ারে বসছে। যার বিরুদ্ধে অভ্যুত্থান, যে মানুষটা শত শত হাজার হাজার কোটি টাকা দেশ থেকে নিয়ে চলে গেল, যে মানুষটা হাজার হাজার মানুষকে খুন করলো, আয়না ঘরে নিয়ে ঢুকায় রাখলো, কোলের শিশু যার কাছ থেকে রক্ষা পায় নাই। আপনারা একটা ভিডিও দেখছেন কিনা জানি না, ও ভাই অসুস্থ হয়ে করবেন, অসুস্থ হয়ে করবেন। কোনো এক বোন ছাদের কার্নিশ থেকে ভিডিওটা করতেছে, চিকন গলি, ওই গলির মধ্যে 7 থেকে 8টা মানুষ মুরগির মতো দাপড়াইতেছে, রক্ত ঝরতেছে, এরা মারা যাচ্ছে, মারা যাচ্ছে। দেখতে পাইবেন আপনারা, কিছু ছেলে পেলে দৌড়াদৌড়ি করতেছে, কিছু করার নাই, বাইরেতে পারতেছে না, গুলির আওয়াজ শোনা যাইতেছে। এই কাজটা কখন হয়েছে? শেখ হাসিনার আমলে তো হয়েছে। উনি যখন চেয়ারে বসা, উনার আমলে হয়েছে। তাহলে এই দায় কাকে নিতে হবে? উনাকেই তো নিতে হবে, তাই না? এখন উনার জন্য যদি আপনি কান্নাকাটি করেন আর আপনার মেয়ের জামাই উনার বিরুদ্ধে যায় ওই চেয়ারে বসছে, আমাদের দেশবাসীকে কথা দিছে যে আমরা এটার বিচার করুম, হ্যাঁ এই গণহত্যার বিচার করুম, আমরা একটা সুন্দর দেশ করুম, এরকম জবান দিছে, মুসলমানের জবান, এই জবানটা তো দিছে। আর ওই জবানের ঘরের একজন আইসা যদি এরকম কথা বলে যে খুব কষ্ট পাইছেন উনি, অনেক কষ্ট পাইছেন, ব্যথিত, হয়তো যায় দেখেন গা ঘরে 2-3 দিন না খায় আছে, হ্যাঁ না খায় আছে, কারণ ওই যে উনার মন তো চায় আপাকে, মনের ভিতরে তো কারো হাত যায় না, কিভাবে যায় ধরবেন, ধরতে তো পারবেন না। উনার মন কাঁদতেছে, কিন্তু উনার মন কাঁদে না। এই যে দেশের ইয়াং ছেলে পেলে এভাবে জীবন দিল, শহীদ হইল, উনার মন কাঁদে না যে 2000 পরিবার রাস্তার মধ্যে বারবার প্রতিবাদ করতেছে, চিকিৎসা চাইতেছে, চিৎকার করতেছে, এই ব্যাপারে উনার মন কাঁদে না। উনার মন কাঁদে উনার জন্য। কি করবেন কন? নসিব, আমাদের নসিব, ভাগ্য, এটা আমাদের ভাগ্য।
আমরা যাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, তাদের কাছ থেকে এরকম যদি পাই, বুঝে নিত দেশের মানুষ কিভাবে নিবে, ইয়াং জেনারেশন কি শিখবে। তবে একটা কথা মনে রাখেন, মন থেকে যেভাবে আপনি ভালোবাসেন, মন থেকে কিন্তু আরেকটা জিনিস আসে, ঘৃণা। ঘৃণা। এই পৃথিবীতে জানেন দুই রকম মানুষ খুন হয়, দুই রকম মানুষ। এক হয় প্রচন্ড ঘৃণায়, আর না হয় প্রচন্ড ভালোবাসায়। হ্যাঁ, এই দুই রকম মানুষই খুন হয় এই পৃথিবীতে। আর এই দুই রকম মানুষই মন থেকে পইরা যায়, মন থেকে পইরা যায়। গাছ থেকে পইরা, বিল্ডিং থেকে পইরা উঠা দাঁড়াইতে পারবেন, কিন্তু এই 4 ফিট 5 ফিট উপর থেকে, মানে এই চোখের থেকে যদি একবার পইরা যান, আর জীবনও উঠা দাঁড়াইতে পারবেন না। আপনারা পইরা গেছেন কিনা নিজেদের নিজে প্রশ্ন করেন, এবং এই প্রশ্নটা আমি আরেকজনকে করতে বলবো, হ্যাঁ ওনাকে করতে বলবো। উনি যখন আইসা চেয়ারে বসলেন, ওনাকে পরে ডাইকে আনছে, এই উপদেষ্টা সরকার হওয়ার পরে জানি না কি কারণে ওনাকে ডাইকে আনছে, ওনাকে ডাইকে আনছে। সবাই ওনার বিরুদ্ধে কথা বলছে, আমি একমাত্র লোক বোধ হয়, বা আরো অনেকেই ওনার পক্ষে কথা বলছি। আমি বলছি দেখি না উনি আসছে, কি কাজে আসছে, কেন আসছে, দেখি না কি করে। আমি মোস্তফা সরয়ার ফারুকী সাহেবের কথা বলতেছি, এখনো দৃশ্যমান হয় নাই উনি চেয়ারে বসার পর কি কাজ করছে, অপেক্ষায় আছি দেখার জন্য। কিন্তু কি দেখব, আর কি কিছু আশা করা যায়? অপেক্ষা কি আরো করতে হবে? না, আর অপেক্ষা করতে হবে না। এমন একটা দৃশ্য দেখে ফেলছি যে দৃশ্য দেখার পর আর আমি কিছু আশা করি না ওনার কাছে, না আমি আর কিছু আশা করি না। একটা ছবি ভাইরাল হয়েছে, আপনারা খুব দেখবেন, দেখবেন না বলছেন না এই জায়গাটা লাগবে, এই জায়গাটা লাগবে। এত খারাপ লাগতেছিল আমার, উনি কেন যে এটা মাইনা নিলেন আমি জানি না। এইটা কি বৈষম্য আন্দোলন? আপনারা তো বৈষম্যের প্রথম, একদম প্রথম সারির লোক আপনারা। আপনারা সবাই চেয়ারে বসে রয়েছেন, সলিমুল্লাহ স্যার, আরো অনেক স্যার, অনেক মুরব্বী, অনেক জ্ঞানী লোক, ওনারা পিছনে দাঁড়ায় রয়েছে, আপনারা সামনে বসে রয়েছেন, চাদর টাদর গায়ে লাগায়া ছবি তুলছেন, ফটো সেশন করছেন। কেন ওই চেয়ার থাকবে কেন মঞ্চে? ওই চেয়ার থাকবে কেন? ফারুকী স্যার, আপনি কেন চেয়ারে বসা ছিলেন? আপনি কেন লাফ দিয়ে উঠে দাঁড়ায় গেলেন না? হ্যাঁ, আমার স্যার পিছনে, আমি তার সামনে বসে রইছি, এটা কোনো কথা? দাঁড়ায় গেলে কি আপনি চাকরি থাকতো না? উপদেষ্টা থেকে আপনি সরাই দিত, যদি সরাই দিত না আপনি হিরো হয়ে যেতেন, হিরো হয়ে যেতেন। আপনি এই ছবিটা আপনি বারবার দেখবেন, আপনার প্রোফাইলে দিয়ে রাখেন, কভার পেজে দিয়ে রাখেন, মনে পড়ার জন্য আপনার কত বড় ভুল করছেন। দেখতে ভাল লাগে? একদমই না, একদমই না।
স্যার দাঁড়ায় রইছে, আপনার স্যার দাঁড়ায় রইছে, আপনি চেয়ারে বসে রইছেন। আর কারা এটা অ্যারেঞ্জ করছে আমি জানি না। এরপরে যদি কোনো মঞ্চের মধ্যে এরকম চেয়ার দেখি, সত্যি কথা জানেন, গালাগালি আসবে মুখে, গালাগালি আসবে, যা তা বইলা কন্টেন্ট বানাবো। হ্যাঁ, সাবধান কইরা দিলাম, সাবধান কইরা দিলাম, এরকম দৃশ্য দেখতে চাই না। চরম বেয়াদবি, চরম বেয়াদবি, এরকম বেয়াদবি মাইনা নেবো না। হ্যাঁ, কিসের প্রোটোকল, কিসের আইন কানুন? লাফ দিয়া দাঁড়ায় যেতেন, স্যার আপনি বসেন, আর উনি যদি বসতেন না যে আপনি দাঁড়ায় যেতেন, সবাই দাঁড়ায় যাওয়া উচিত ছিল, সবাই দাঁড়ায় যাওয়া উচিত ছিল। সাবধান, আগামীতে যেন মঞ্চে কোনো চেয়ার না দেখি। অনেক উত্তেজিত, কারণ এটা মাইনা নিতে পারি না ভাই, সত্যি এটা মাইনা নিতে পারি না। কেমন হয়ে গেছেন আপনারা জানি, মানুষের মন বোঝেন না, সেন্টিমেন্ট বোঝেন না। আপনাদের কি বিন্দুমাত্র জ্ঞান নাই? ময় মুরব্বী মানবেন না? বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন। আজকে এখানেই শেষ করতেছি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।